Lift দিয়ে যাব। এখানে একটা মাটির রাস্তা, পুরো ফুলের স্বর্গের রাজ্যে চলে এসেছি আমি।
Demanding candidate.
দু বছর পর আমরা রং মাখছি। মামা এসে খাওয়া শুরু করেছে পুরো প্লেট ধরে। পুরো ফুলের রাজ্যে চলে এসেছে, ফুল আর ফুল।
করাই আসলাম, এমনি দিছে।
খুব সুন্দর এই জায়গাটা, নদীর পাড় তো ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। পাহাড়ের দৃশ্যটা কি অসাধারণ লাগছে। হ্যালো এভরিওয়ান, আর একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক welcome. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আজকে আমাদের এখানে হোলি দোল উৎসব পালন করা হবে। তো আজকে আমরা সবাই মিলে যাচ্ছি, মেয়েকে রেডি করে দিয়েছি। এই যে ও এখন রেডি হয়ে গেছে, আমরা সবাই রেডি হয়ে গেছি। ও ঘুমোচ্ছিল, আমরা রেডি হয়ে বসেছিলাম, ও জাস্ট ঘুম থেকে উঠলো, ওকে রেডি করে খাইয়ে দাইয়ে এখন আমরা যাচ্ছি।
তাইওয়ানে আমাদের রবিবার ছিল দোল উৎসব। জানেন তো, এখানেই মানুষজনদের ছুটি ছাড়া তো কোনো উৎসব পালন করা যায় না। আর এক সপ্তাহ আগে হওয়ার কথা ছিল, কিন্তু তখন খুব বৃষ্টি, তাই বৃষ্টির জন্য এক সপ্তাহ পিছিয়ে দিল। এই রবিবার এই নদীর পাড়ে আমাদের আজকে দোল উৎসব পালন হবে, হোলি খেলা হবে। অনেক দিন পর আজকে আমরা মজা করব, প্রায় দু বছর পর আমরা রং খেলবো। নদীর পাড়ে বিশাল জায়গা, এত সুন্দর সুন্দর এখানে ফুলের চাষ হয়, আপনাদেরকে দেখাবো। এখন তো সবে আমরা এলাম। আর এই নদীর পাড়ে দেখুন, এখানটায় বেশ কিছুটা ছায়া করা রয়েছে।
স্ন্যাক্স বাড়িতে বানানো বেশ পিঠের মতো, খেতে খুব ভালো লাগছে। মামা এসে খাওয়া শুরু করেছে পুরো প্লেট ধরে। আসো আসো আসো।
অনেকে চিন্তা করলো যে কোনো বদ্ধ ঘরের মধ্যে প্রোগ্রাম না করে এই ধরনের নদীর পাড়ে প্রোগ্রাম করলে ফাঁকা জায়গা, বিশাল বড় জায়গা থাকে, মানুষের কোনো প্রবলেম হবে না। আর এখানে যেহেতু আমাদের পারমিশন নেওয়া রয়েছে, তাই এখানে সবাই মিলে গান বাজনা করে অনেক হই হুল্লোড় করা যাবে। এই অনুষ্ঠানটা আয়োজন করেছে আমাদের এখানে এনটিইউ, মানে ন্যাশনাল তাইওয়ান ইউনিভার্সিটির যে সমস্ত স্টুডেন্ট বা পোস্টডকরা রয়েছে, তারা সবাই মিলে এই অনুষ্ঠানটা আয়োজন করেছে। এখানে অনেকগুলো সংস্থা, মানে সংস্থা ঠিক না, মানে অনেকগুলো গ্রুপ, তারা এই হোলি উৎসব বা যে কোনো ধরনের কালচারাল প্রোগ্রামের আয়োজন করে। তো আজকে এটা করেছে এনটিইউর কিছু স্টুডেন্ট পোস্টডকরা মিলে, আর মধু এনটিইউতে কাজ করে, তাই আমরা আমাদের পরিবার নিয়েই এসেছি। আগে থেকে আমরা সব রেজিস্ট্রেশন করে রেখেছিলাম। এখানে খাওয়া দাওয়ারও দুপুরে ব্যবস্থা রয়েছে। আজকে দুপুরে বিরিয়ানির ব্যবস্থা রয়েছে। আর আমাদের প্রত্যেকে পার হেড, মানে মেয়ে তো ছোট, ওর কথা বাদ দিন, প্রত্যেকের পার হেড দুশো কুড়ি ডলার করে আমরা দিয়েছি এখানে রেজিস্ট্রেশনের জন্য। মানে এখানে আবির খেলা, নাচ গান, হই হুল্লোড়, খাওয়া দাওয়া সব কিছু মিলিয়ে
চেঞ্জ করতে হবে।
কেবল করাই আসলাম এমনি বুঝাই দিছে। ওই যে ছায়া চলে।
নদীর পাড়। এখানে দু রকমের খাবারের ব্যবস্থা রয়েছে, একটা হলো এগ বিরিয়ানি আর একটা চিকেন বিরিয়ানি। আমরা এগ বিরিয়ানি নিয়েছি। আমি বাইরে চিকেন খাওয়াটা খুব একটা পছন্দ করি না, যদিও আজকে সমস্ত রান্নাবান্না বাড়িতে হয়েছে। আমি তো আগে জানতাম না যে বাড়িতে রান্নাবান্না হবে বলে। যদি বাড়িতে রান্নাবান্না হবে জানতাম তাহলে আগে থেকেই আমরা চিকেন বিরিয়ানির অর্ডার দিতাম। তো যেহেতু আমরা জানতাম না, পরে জানলাম যে ওরা সব নিজেরাই বাড়িতে রান্নাবান্না করছে। মানে এখানে তো প্রত্যেকে যে যার ফ্যামিলি নিয়ে আসবে, সবাই একসাথে মিলে প্রোগ্রামটা আয়োজন করা হয়েছে। তো আমরা প্রথমে যখন বুকিং করি তখন দুশো কুড়ি ডলার করেই দিয়েছিলাম এগ বিরিয়ানির জন্য। পরে জানলাম যে এটা বাড়িতেই সব রান্নাবান্না হচ্ছে, কোনো রকম খাবার দাবার বাইরে থেকে আসবে না। অনলি স্প্রাইট, কোকাকোলা এগুলো যা বাইরে থেকে আসবে, বাকি সমস্ত খাবার দাবার মানে বিরিয়ানি, রায়তা, তার সঙ্গে স্যালাড, এই সমস্ত কিছু বাড়িতেই একদম কেটে কুটে রান্নাবান্না করে নিয়ে আসবে। এমনকি মিষ্টিটাও পর্যন্ত বাড়িতেও বানানো হয়েছে। এখানে নদীর পাড়ের জায়গাটা খুব সুন্দর। আমরা এখন একটু গাছের ছায়ায় বসে রয়েছি। মেয়ে তো বাবার সঙ্গে খেলা করছে, ও ছুটে ছুটে যাচ্ছে, ওর বাবা পেছন পেছন যাচ্ছে, মানে ওকে ধরতে একজনকে ছুটতে হচ্ছে। এখানে আমরা বেশিরভাগ সবাই চলেই এসেছি, খাবার দাবার সব সঙ্গে নিয়ে চলে এসছে ওরা। আর ওই দাদারা কয়েকজন ওরা বাড়িতে রান্না করেছে, ওনারা দু তিনজন বন্ধু মিলে, হাজব্যান্ড ওয়াইফ, ওনারা সবাই একসঙ্গে মিলে রান্না করেছে। আর বাকি কয়েকজন স্টুডেন্ট রয়েছে এনটিইউর, অনেকে পোস্টডকও রয়েছে। আমরা কয়েকটা ম্যাট নিয়ে এসেছিলাম, ম্যাট নিয়ে এসে এখানে বসে বসে খাওয়া দাওয়া করার জন্য বা বসার জন্য এই ম্যাটগুলো আমরা নিয়ে এসেছি। তবে এখানে বেশ সুন্দর ছায়াও রয়েছে আর সুন্দর ঘাস রয়েছে, ঘাসের উপরও বসা যাবে, বসা সিটও রয়েছে অনেক। ছোট বাচ্চা দুই একজন রয়েছে, গান টান বাজিয়ে সবাই আনন্দ করছে। এখনও নাচ গান হই হুল্লোড় কিছু শুরু হবে না, আগে খাওয়া দাওয়া হবে, একটু ঘোরাঘুরি হবে, কথাবার্তা, গল্প গুজব, আনন্দ এই সমস্ত হবে। তারপরে শেষে খেয়ে দিয়ে শেষে আবির খেলা হবে আর একটু নাচ নাচ হবে। এখন মোটামুটি খাবার দাবার এই যে এখানে প্যাকেটে প্যাকেটে সব ব্যাগের মধ্যে খাবার দাবারগুলো রয়েছে। ওনারা সবাই খাবার দাবারগুলো বাড়ি থেকেই নিয়ে এসেছেন, ওনারা রান্না করেছেন। এই যে এখানে ব্যাগের মধ্যে সব খাবার দাবার রয়েছে, সবাই দাঁড়িয়ে গল্প করছে, কথাবার্তা বলছে। এখনও দু একজন আসবে, বেশিরভাগ সবাই চলে এসেছে, আর কয়েকজন বাকি আছে আসতে। আর নদীর পাড়ে ভিউটা আপনাদেরকে দেখাবো, ওখানে প্রচুর ফুলের চাষ হচ্ছে, চলুন ওই দিকটাতে যাই। এখানে ম্যাটগুলো সব পেতে ব্যাগগুলো সব রেখে দিয়েছি। দুপুর এখন প্রায় আড়াইটা বাজে, এত রোদ উঠেছে, রোদ পুরো ঝাঁঝা করছে একদম, প্রচণ্ড রোদ। আগের সপ্তাহে এত বৃষ্টি আর এত ঠান্ডা ছিল, টেম্পারেচার বারো ডিগ্রিতে নেমে গেছিলো, আর আজকের টেম্পারেচার আঠাশ ডিগ্রি, মানে ভাবুন কতটা গরম, দুগুণের তাপমাত্রা বেড়ে গেছে। আমরা এখন যাব নদীর পাড়ের দিকে। এই যে মেয়ে এখন ছুটে ছুটে যাচ্ছে, ও খেলা করছে। জায়গাগুলো এত সুন্দর করে বাঁধানো, আপনি গাছের ছায়ায় বসে আরাম করে বসতে পারবেন। আর অনেক মানুষকে দেখলাম এখানে তাঁবু খাটিয়ে বসে রয়েছে, মানে নদীর পাড়ে সুন্দর ঠান্ডা হাওয়া দেয় তো।
আর এত গাছপালা, প্রচুর গাছপালা, একে তো নদীর জলে ঠান্ডা হাওয়া, তার উপরে রয়েছে প্রচুর গাছ, ফলে সুন্দর ঠান্ডা মনোমুগ্ধকর বাতাস। এই বাতাসের ছায়া, গাছের ছায়ার এতটা আরাম, আপনি এসির ঠান্ডা হাওয়াতে বসে সেই আরামটা পাবেন না। আমার তো এসির ঠান্ডা হাওয়া যেন বদ্ধ মনে হয়, কিন্তু গরমে থাকতে পারি, বাধ্য তাই আমাদেরকে এসি চালাতে হয়। গরমে এক এক সময় টেম্পারেচার পঁয়ত্রিশ ডিগ্রি হয়ে যায়, যদিও ইন্ডিয়া থেকে টেম্পারেচার খুবই কম, তারপরেও এখানে যেন থাকতে থাকতে, ঠান্ডা ওয়েদারে থাকতে থাকতে মনে হয় যেন গরমটা সহ্য করতে পারছি না। অথচ কত গরমে আমরা ইন্ডিয়াতে পড়াশুনো করেছি, রাস্তাঘাটে যাতায়াত, ট্রেনে, বাসে, ট্রামে, মেট্রোতে করে যাতায়াত করেছি।
আমরা এখন গাছের ছায়ায় বসে আছি, সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, কি আরাম লাগছে। এত রোদের তাপ, এই গাছের ছায়ায় মনে হচ্ছে যেন প্রাণটা জুড়িয়ে যাচ্ছে একদম।
মেয়ে তো ছুটতেই আছে, ওর বাবা ওর পেছন পেছন ছুটছে, আর আমি গাছের ছায়ায় বসে আছি। এই ছায়াটা অনেক বেশি আরাম লাগছে ওখানে থেকে, এইটা অনেকটা বড় গাছ তো, বেশ ছায়াটা অনেক আরাম লাগছে। হ্যাঁ, অনেক বেশি আরাম লাগছে, গাছের ছায়াটা অনেকটা বড় তো, বেশ মজা লাগছে। ও তো ছুটতেই আছে, ছুটতেই আছে। মামা আসো। খুব সুন্দর এই জায়গাটা, নদীর পাড় তো, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, প্রচুর গাছ রয়েছে, অনেক গাছ। মানুষজনরা এই নদীর পাড়ে ঘুরতে আসে, বসার সুন্দর জায়গা রয়েছে, অনেক রকম সব আহ আর্কিটেকচার করা রয়েছে, গাছ প্রচুর। আর কি সুন্দর ফুলের চাষ করেছে। ওই যে ওই দিকটায় মানুষ ওইদিকে সাইকেল চালিয়ে যাচ্ছে, তো ওইদিকে অনেক ফুলের চাষ করা রয়েছে। এত রোদ, এই রোদে এখন যাবো না, রোদটা গড়ে গেলে বিকেল বেলার দিক করে, এখনো তো অনেক সময় অনুষ্ঠান চলবে, এখন তো শুরুই হয়নি, তো তখন সন্ধ্যাবেলা ফেরার পথে আপনাদেরকে দেখাবো। ওই যে ওই দিকটা সব ফুলের চাষ রয়েছে। এই যে মানুষজনরা সব ছাতা নিয়ে ঘুরতে বেরিয়েছে। ও রোদে রোদে ছুটেই যাচ্ছে, ওকে ধরে রাখা দায়। ওর যা মজা লেগেছে, এইরকম খোলামেলা পরিবেশ পেলে ও তো ভীষণ খুশি হয়। ঘরে থাকতে গেলেই ওনার বড় কষ্ট, উনি ঘরে মোটেও থাকবেন না, ঘরে থাকতে গেলে ওনার ভীষণ কষ্ট, শুধু ঘুরে বেড়াবে, শুধু ঘুরে বেড়াবে। এই ময়লা নোংরা ইট টিট গুলো ঘাটছি, পড়লে তো পায়ে ব্যথা পাবে। এই ঠান্ডা হাওয়াটা বেশ অনেক আরাম লাগছে। ওই যে ওখানে সবাই বসে রয়েছে, ওখানে অনুষ্ঠান, অনুষ্ঠান বলতে বিশেষ কিছু না, জাস্ট সবাই মিলে একটু খাওয়া দাওয়া করবে, আর কিছু না। খাওয়া দাওয়া, একটু রং মাখা, এই যা।
না না না, এই যে মাম্মার কাছে
এই যে তুমি আমার কাছে আসো, আমার কাছে আসো। এখানে বেশ অনেক সুন্দর সুন্দর সব, হ্যাঁ আর্কিটেকচার করা রয়েছে, অনেক সুন্দর সুন্দর সব এই আর্কিটেকচার গুলো করা রয়েছে। নদীর পাড়টা পুরো ফুলের চাষ।
ওই যে নদীর পাড়, সব ফুলের চাষ হচ্ছে, মানুষজনরা সব ছোট ছোট টেন্ট করে বসে বই পড়ছে, গল্প করছে, সময় কাটাচ্ছে নদীর ধারে। আর এদিকের ভিউটা অসাধারণ ভিউ। নদীর ধারে এখানে সব মানুষজনরা সাইকেল চালিয়ে যাচ্ছে, সাইকেল চালানোর জন্য সব রাস্তা করা রয়েছে। আর ওইদিকে ফুলের চাষ হচ্ছে, পাখিগুলো উড়ে বেড়াচ্ছে, কি সুন্দর, দারুণ সুন্দর একটা মনোরম পরিবেশ, পুরো যেন ফুলের রাজ্যে চলে এসেছি, এত সুন্দর একটা পরিবেশ। ওই যে ওরা বাবা মেয়ে ওইদিকে খেলা করছে গাছের ছায়ায়। দেখুন কত তাঁবু খাটিয়ে মানুষজনরা এখানে বসে রয়েছে, প্রচুর ফুলের চাষ, নদী পাড়টা জুড়ে পুরো ফুলের চাষ, একদম অসাধারণ ভিউ। ছোট ছোট সব তাঁবু, বসে রয়েছে, গল্প করছে, আনন্দ করছে, বই পড়ছে, সময় কাটাচ্ছে কিছুটা সময়। শুধু ফুল ফুল আর ফুল। আজ আমার মন পুরো খুশিতে ভরে গেছে একদম। ফুল আর ফুল, শুধু ফুল আর ফুল, যেদিকেই তাকাবেন শুধু ফুলের স্বর্গরাজ্য। কি সুন্দর। এই যে বিরিয়ানি খাওয়া দাওয়া পর্ব চলবে, এখানে বিরিয়ানি খোলা হচ্ছে। হ্যাঁ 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 বসো। তুমি খাবে? তুমি খাবে? ওই যে বাবা আনছে, বাবা আনছে।
Egg biryani, chicken biryani, raita, salad, এই সমস্ত রয়েছে আজকে দুপুরের খাবারে। আমাদের খাওয়া দাওয়ার পর্ব মিটলে তারপরে শুরু হবে আমাদের রং খেলা। সবাই এখন খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। আমরা কয়েকজন ম্যাট নিয়ে এসেছিলাম, ম্যাটে বসেছি। কয়েকজন ওই যে জাস্ট ঘাসের উপরে বসে পড়েছে বা এখানে ফাঁকা জায়গা রয়েছে ওখানে বসে খাচ্ছে। মধুও খেতে বসে পড়েছে, আর মেয়ে তো ওর খাবার ধরে টানাটানি করছে। ওকে ওর খাবার খাইয়ে দিয়েছি।
সে একটা গ্লাস খাচ্ছে।
এই সমস্ত ঝাল খাবার ও খেতে পারবে না, যদিও ঝালটা কম, কিন্তু তারপরেও। এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা রং টং সব সাজিয়ে নিয়েছি। কালারগুলো কি মিষ্টি লাগছে, কতদিন পর দেখলাম এই রং। সবাই এখন রং খেলা শুরু করেছে একটু একটু করে, রং মাখামাখি চলছে, ফটোশ্যুট চলছে, সাথে চলছে গান বাজনা।
মামা সবাই এখন
গানের তালে তালে তো আমাদের মেয়েকে ধরে রাখা দায়, ও তো খুব নাচানাচি করছে।
মাম্মার দোল খেলা হয়ে গেছে,
সবাই একটু একটু করে রং খেলা শুরু করেছে, রং মাখামাখি চলছে।
ওই এখানে খাবে।
এখন নাচ শুরু হবে, সবাই যাচ্ছে ঘাসের দিকে, ওখানেই সবাই একসঙ্গে নাচানাচি করবে।
সবাই দোল খেলা শুরু করেছে। হ্যাঁ হ্যাঁ, ভিডিও হচ্ছে।
এত বছর পর, প্রায় দু বছর পর আমরা রং খেললাম। সেই বাংলাদেশে ছিলাম তখন রং খেলেছি, আর তারপরে রং খেলা হয়নি। গ্রামে ছোটোবেলায় রং খেলতাম, খুব মজা করতাম, কিন্তু তারপরে যখন ক্লাস সেভেন এইট নাইন এরকম উঠতে শুরু করলাম বড় ক্লাসে, তারপর থেকে আর বাইরে ঘোরা বা খেলাধুলো প্রায় বন্ধই হয়ে গেছিলো, খুব একটা খেলতাম না, ঘরের মধ্যেই থাকতাম। তবে এই বছর খুব মজা করলাম, মধু আমি, সাথে আমাদের মেয়ে, আর এতজন মানুষ, সবাই ভারতীয় মানুষজন, তো সবার সঙ্গে মিলেমিশে বেশ দারুণ মজা হলো আজকের দিনটা।
দু বছর পর আমরা রং মাখছি।
সবাই প্রচুর আনন্দ করছে, রং খেলছে, রং মাখতে শুরু করেছে একটু একটু করে। এখন তো শুধুমাত্র একটু একটু করে রং মাখা চলছে, এরপর বহুত হয়ে যাবে সব। গান বাজনা চলছে এদিকে, একটু একটু করে নাচ চলছে। মেয়ে তো বেশ দারুণ মজায় রয়েছে, ওর তো ভীষণ আনন্দ হচ্ছে। পুরো যেন আমরা দেশের আমেজ পেয়ে গেছি, একদম দেশের মতো করে রং খেলা চলছে। যদিও এখানে মানুষজন খুবই কম, কয়েকজন মাত্র ফ্যামিলি এবং কয়েকজন পোস্টডক বা কয়েকজন স্টুডেন্ট মিলে আমাদের এই প্রোগ্রামটা হচ্ছে। বিভিন্ন গ্রুপে আলাদা আলাদা ভাবে প্রোগ্রাম হচ্ছে। তাইওয়ানের বিভিন্ন জায়গায় যে সমস্ত ভারতীয় মানুষজনরা রয়েছে তারা সবাই মি প্রত্যেকটা জায়গায় আলাদা আলাদাভাবে প্রোগ্রাম হয়, এক একদিন এক একটা জায়গায় প্রোগ্রাম রয়েছে। যেমন এর আগে কয়েকদিন আগেও অনেক জায়গায় প্রোগ্রাম হয়ে গেছে, ভারতীয়রা মিলে তারা প্রোগ্রাম করেছে। তারপরে আজকে আমাদের হলো, এরপরে আরও রয়েছে, এরপর আরও একটা প্রোগ্রাম রয়েছে। মামাকে নিয়ে ওর বাবা সবার সঙ্গে একসঙ্গে নাচ করতে গেছে। মামা তো বারবার ছুটে ছুটে আসছে, ওকে তো ধরে রাখতে পারছে না, এত ছুটে ছুটে করে, মানে ওকে যে কি করে সামলে রাখি, আমরা পুরো পাগল প্রায় অবস্থা। ও তার সঙ্গে রঙের প্লেটগুলো নিয়ে উল্টানোর চেষ্টা করছে, গায়ে মাখার চেষ্টা করছে, চোখে মুখে পড়লে তো অবস্থা খারাপ হবে। এই যে এখন সবে রং খেলা শুরু হয়েছে আর খুব মজা করছে, অনেকে ফটো তুলতে ব্যস্ত। আমাদের ডিএসএলআর ক্যামেরাটা ইন্ডিয়াতে রয়ে গেছে, আমরা এবারে নিয়ে আসতে পারিনি, খুব মিস করি। ডিএসএলআর ক্যামেরাটা থাকলে বেশ অনেক ফটো ভিডিও, খুব সুন্দর ভিডিও তোলা যায়। আর মেয়ে তো ছুটে ছুটে পালাচ্ছে, এত বড় জায়গা, ও তো খোলা জায়গা পেয়েছে, ও মনে করেছে আমি তো বন্দি জীবনে থাকি, আমি খোলামেলা জায়গার আস্বাদ পেয়েছি, এখন ছুটে বেড়াই। ও তো কী যে নাচানাচি করছে, ওর ভীষণ মজা লেগেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাম্মা মাম্মা বাবাকে একটু রং লাগিয়ে দাও। ওয়াও, थोड़ा सा थोड़ा सा थोड़ा सा, हाँ, wow, nice nice. ধরো, thank you thank you mamma, thank you. আমি একটু রং লাগিয়ে দিই তোমায়, একটু রং। হ্যাপি হোলি। নাচো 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 নাচো, বাহ বাহ।
এখন রং খেলা হয়ে গেছে, সবাই তো একদম রং মেখে ভূত হয়ে গেছে। এখন সবাই মিলে ভিডিও করছে, ফটো করছে, সবাই মিলে একসাথে গ্রুপ ফটো তোলা হচ্ছে, তারপর সেটা গ্রুপে দেওয়া হবে। এখন সবাই একসাথে দাঁড়িয়ে ফটো টটো তুলছে। আমাদের সব খেলা কমপ্লিট। এখন আমরা একটু সবাই মিলে মিষ্টি খাবো, কেননা এখানে যে মিষ্টিগুলো যে দাদারা বানিয়ে নিয়ে এসছে, মিষ্টিগুলো খেতে খুব সুন্দর, খুব ভালো খেতে। ঘরে বানানো একদম ছানার মিষ্টি, দারুণ খেতে, খুব ভালো বানিয়েছে। ঘরে দুধ থেকে ছানা কাটিয়ে এত সুন্দর মিষ্টি বানিয়েছে, অনেকদিন পর এরকম টাটকা মিষ্টি খেয়ে মনটা যেন ভরে গেছে।
না এ নাও, এবার ঠিক আছে। এই স্ট্যান্ডটা দিয়ে করলে ভালো হবে। হ্যাপি হোলি। একটা ছবি তুলতে পারলে ভালো হয়। আসছে না।
রং টং মেখে তো পুরো ভূত হয়ে গেছি। আমার মুখের যা অবস্থা হয়েছিল, কিছুটা রং আমি মুছে ফেললাম, এতটা রং ভর্তি হয়ে গেছে, মেয়েকে কোলে নিতে হচ্ছে, ওর পেছনে বারবার ছুটতে হচ্ছে, তো ওর চোখে মুখে রং পড়বে, তাই কিছুটা রং মুছে ফেলেছি। তারপরে এসে একবার করে আসছে, রং মাখার পর্ব চলছে। আর এই যে দিদিটা রং মেখে পুরো একদম ভূত হয়ে গেছে, পুরো বাদুড়ের রং যাকে বলে। তো এই ধরনের রং খেলার মজা। তো তাইওয়ানে এসে প্রথম আমাদের এই ধরনের এক্সপিরিয়েন্স হলো, দারুণ লাগছে আর ভীষণ ভালো। আজকে সুন্দর একটা দিন কাটলো। মেয়ে তো রং মেখে ভূত হয়েছিল, তো ওকে কিছুটা মুছিয়ে দিয়েছি। ওর মাথায় কপালে পুরো মুখে টুখে রং ভর্তি হয়ে গেছিলো, বারবার চোখে পড়ছিল, তাই ওকে কিছুটা রং মুছিয়ে দিয়ে এখন আমরা এই ব্যাগটা গোছাবো। এখন আমরা বাড়ির পথে ফিরতে হবে। তো রং খেলা মোটামুটি আমাদের কমপ্লিট। আর বসন্তের এই ধরনের রং খেলা, এটা শরীরের পক্ষেও খুব ভালো, মনের জন্য খুব ভালো। নানান রঙের আবির খেলে মনটা অনেকটা চাঙ্গা হয়ে গেছে।
কিছুটা রং পরিষ্কার করে দিচ্ছি, না হলে বাড়ি ফেরার পথে যা ভুতুড়ে লাগবে, পুরো চোখে মুখে পড়বে, সাইকেল চালিয়ে বাড়ি ফিরবো আর মেয়েকে কোলে নিতে হবে, এই জন্য কিছুটা রং মুছে ফেললাম। এখন বাড়ির দিকে ফিরবো। আমাদের আজকের আনন্দ ভাষায় প্রকাশ করা যাবে না। খুব মজা হয়েছে, সবার সঙ্গে মিলেমিশে আনন্দ করে খাওয়া দাওয়া করে দারুণ আজকে দিনটা কাটলো। অনেকেই তো বাড়ি চলে গেছে, আমরা এখন একটু ঘুরে ফিরে তারপরেই বাড়ির পথে ফিরছি। কিছুটা হেঁটে হেঁটে যাব। এখানে নদীর পাড়ে যে ফুলের গাছগুলো লাগানো রয়েছে, ফুলের চাষ হচ্ছে, সেইগুলো দেখতে দেখতে যাব। আর আপনাদেরকে পরবর্তী ব্লগে দেখাবো এখানে কত রকমের ফুলের চাষ হচ্ছে আর কিভাবে মানুষজন এই নদীর পাড়ে ফুল দেখতে আসছে সাইকেল চালিয়ে হেঁটে হেঁটে। এখানে মানুষজন প্রচুর ভিড় করে, আর এই বিকেলবেলা তো এখন মানুষের প্রচণ্ড ভিড়। এখন আমরা এগুলো দেখতে দেখতে বাড়ি ফিরবো। আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। টাটা।